নবম দশম এবং এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি সাথে আছি তোমাদের Iqbal sir. So don't fear. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, অধ্যায় চার, জীবনী শক্তি নিয়ে আমি আলোচনা শুরু করব। ওকে, তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে সালোক সংশ্লেষণ। সবুজ উদ্ভিদের একটি বিশেষ প্রক্রিয়া, যে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সবুজ উদ্ভিদ কি করে? খাদ্য তৈরি করে। ওকে, যেটাকে আমরা বলতেছি সালোক সংশ্লেষণ। ইংরেজিতে এটাকে বলতেছি আমরা কি? ফটোসিনথেসিস। ফটো মানে আলো, সিনথেসিস মানে সংশ্লেষণ, অর্থাৎ আলোকে কাজে লাগিয়ে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরির যে প্রক্রিয়া সেটি হচ্ছে সালোক সংশ্লেষণ। কিভাবে সে খাদ্য তৈরি করে? সবুজ উদ্ভিদ এই বিশেষ প্রক্রিয়ায় আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে, আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে সে কার্বন ডাইঅক্সাইডকে পানির সাথে বিক্রিয়া করে বায়ুমণ্ডলের যে কার্বন ডাইঅক্সাইড আছে সেটা স্টোমাটা বা পত্ররন্ধ্রের মাধ্যমে পাতার মেসোফিল কোষে পৌঁছায়, সেখানে মূল রোম থেকে পানি গিয়ে পাতায় পৌঁছায়। এই দুইয়ের সমন্বয় করে আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এবং পানিকে কাজে লাগিয়ে আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ যে বিশেষ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ তৈরি করে, সেই বিশেষ প্রক্রিয়ার নাম হচ্ছে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। তো আজকে মূলত আমরা এই সালোক সংশ্লেষণ নিয়েই একবারে ইনস অ্যান্ড আউটস একবারে চেষ্টা করব যে একটা লেকচার গুছিয়ে দেওয়ার জন্য। তো তোমরা অনেকেই উদ্বিগ্ন, তোমরা চিন্তিত যে এই চ্যাপ্টারটা অনেকেই পারো না। অলরেডি তোমাদের কমেন্টস আমি পড়েছি, আমার খারাপ লেগেছে। তো তাদের জন্যই বলবো জাস্ট খালি ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং আমার কথাগুলো একটু শুনো, আশা করি ইনশাল্লাহ ভালো করবে। তো আজকে শিখবো আমরা, অলরেডি সংজ্ঞাটা তোমাদেরকে বলে দিছি, আর জারণ বিজারণ কেন এই যে বিশেষ প্রক্রিয়া এটাকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। তো চলো সেটা বোঝা যাক। এই যে একটা রিয়েকশন লিখে ফেলছি, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির সাথে বিক্রিয়া করে, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির সাথে বিক্রিয়া করে আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে, আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে, এবং কি তৈরি হয়? গ্লুকোজ, পানি এবং অক্সিজেন তৈরি হয়। তো এই বিশেষ প্রক্রিয়ায় জারণ এবং বিজারণ যুগপৎ ঘটে, একই সাথে সংঘটিত হয়। এই কারণে এই সালোক সংশ্লেষণকে কি বলা হয়? জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়। কারণ এখানে এই যে কার্বন ডাইঅক্সাইড আছে সে বিজারিত হয়, কার্বন ডাইঅক্সাইড কি হয়? বিজারিত হয়, এবং বিজারিত হয়ে সে কি তৈরি করে? সে এই যে গ্লুকোজ এবং পানি তৈরি করে। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কে বিজারিত হয়? কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়, এবং বিজারিত হয়ে সে কি তৈরি করে? তৈরি করে গ্লুকোজ এবং পানি তৈরি করে। এবং একই সাথে এই পানি জারিত হয়ে, এই যে পানি পানি সে জারিত হয়ে কি তৈরি করে? এই অক্সিজেন তৈরি করে। যেহেতু এই বিক্রিয়ায় একই সাথে জারণ এবং বিজারণ দুটি সংগঠিত হয়, এই কারণেই এই সালোক সংশ্লেষণ বিক্রিয়াটাকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়। এটা কিন্তু পরীক্ষায় আসে, আসছে, আসার মতো একটা প্রশ্ন। তাহলে আমরা সালোক সংশ্লেষণ কি সেটা জানলাম, আমরা জানলাম যে কেন এটাকে জারণ বিজারণ বিক্রিয়া বলতেছি। এবার আসো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান কাঁচামাল কি? প্রধান কাঁচামাল কি? প্রধান কাঁচামালগুলো কি কি? এই যে দেখো আমরা এখানে লক্ষ্য করি বিক্রিয়কগুলো, যেগুলো বিক্রিয়া অংশগ্রহণ করছে, কে কে বিক্রিয়া অংশগ্রহণ করছে? কার্বন ডাইঅক্সাইড, পানি, আলো এবং ক্লোরোফিল। তার মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান কাঁচামাল হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, পানি, আলো এবং ক্লোরোফিল। ওকে, অর্থাৎ এই চারটির অনুপস্থিতিতে, চারটির কোনো একটি যদি অনুপস্থিত থাকে তাহলে এই প্রক্রিয়া সম্পন্ন হবে না, এই প্রক্রিয়া সম্পন্ন হয় না। ওকে, এবার চলে আসি আমরা তো এই যে জলজ উদ্ভিদ আর স্থলজ উদ্ভিদ, যদি প্রশ্ন করা হয় তোমাকে জলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণ বেশি হবে নাকি স্থলজ উদ্ভিদের সালোক সংশ্লেষণ বেশি হবে, উত্তরটা হবে জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি। কারণ আমরা একটু আগে দেখলাম যে সালোক সংশ্লেষণের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে বা প্রয়োজনীয় উপকরণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রার উপর সালোক সংশ্লেষণের হার নির্ভর করে। যদি কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা বেশি হয় সালোক সংশ্লেষণের হার বেশি হবে, যদি কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা কম হয় সালোক সংশ্লেষণের হার কি হবে? কম হবে। যেহেতু জলে কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা হচ্ছে পয়েন্ট থ্রি পার্সেন্ট, পক্ষান্তরে স্থলে বা বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব হচ্ছে পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট। ওকে, তার মানে বেশি আছে কোথায়? জলে কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা হচ্ছে বেশি। যেহেতু জলে কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা হচ্ছে বেশি, সেক্ষেত্রে জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার কি বেশি। তার মানে এই যে কেন বেশি, এইটাই তোমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে যে জলজ উদ্ভিদ অপেক্ষা স্থলজ উদ্ভিদ অপেক্ষা জলজ উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি কেন? কারণ সেখানে কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা কি বেশি, জলে কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা কি বেশি। এ কারণেই জলজ উদ্ভিদ এ কার্বন ডাইঅক্সাইড বা কার্বন ডাইঅক্সাইড বেশি থাকায় সালোক সংশ্লেষণের হার কি হয়? বেশি হয়। ওকে, এবার চলে আসো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এই প্রক্রিয়া কিভাবে সংগঠিত হয়, এই প্রক্রিয়ার ধাপ বা পর্যায় যাই বলি, আমরা আজকে শিখে ফেলবো খুব সহজে, একবারে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, জাস্ট খালি একটু খাতায় প্লাস মাথায় রাখো যে এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে এটা দুইটা পর্যায়ে ভাগ করা যায়, একটা হচ্ছে আলোক পর্যায় আর একটা হচ্ছে অন্ধকার পর্যায়। তো আমার বোর্ডে এর মধ্যে সবকিছু লেখা আছে যে এই যে আলোক পর্যায় এই পাশে আর এই পাশে হচ্ছে অন্ধকার পর্যায়। তো আলোক পর্যায়ে নাম শুনেই বুঝতে পারতেছো লাইট ডিপেন্ডেন্ট ফেজ, অর্থাৎ এই পর্যায়টা আলোর উপস্থিতিতে কি হয়? সংগঠিত হয়, অর্থাৎ এই পর্যায়ের জন্য আলো অপরিহার্য। এই পর্যায়ের জন্য কি অপরিহার্য? আলো অপরিহার্য। আর আলো মানে কি? আলো মানে হচ্ছে সৌরশক্তি।
ওকে, এই পর্যায়ে সৌরশক্তিটা রাসায়নিক শক্তিতে কি হবে? রূপান্তরিত হবে। তার মানে মাথায় রাখো, আলো অপরিহার্য। এই পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হবে, এই পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হবে এবং এই পর্যায়ে এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাস উৎপন্ন হয়। এই প্রক্রিয়ায় এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাস কি হয়? উৎপন্ন হয়। আবার রিপিট করতেছি, আলো অপরিহার্য, সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, আর এই প্রক্রিয়ায় এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাস আয়ন কি হয়? উৎপন্ন হয়। আর এই বিক্রিয়ায় বা এই যে এই পর্যায়ে ক্লোরোফিল, এই আলোক পর্যায়ে ক্লোরোফিল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লোরোফিল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে কি করে? সে আলোর যে কণা আছে ফোটন, তাকে কি করে? শোষণ করে। আলোর ফোটন কণাকে শোষণ করে সে শক্তি সঞ্চয় করে। আলোর ফোটন কণাকে সে কি করে? শোষণ করে শক্তি সঞ্চয় করে এডিপি কে এডিপি কে এডিপি কে অজৈব ফসফেটের সাথে যুক্ত করে এটিপি তৈরি করে। এবং এই বিশেষ প্রক্রিয়াটাকে বলতেছে ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন, ফটো মানে আলো আর ফসফোরাইলেশন মানে হচ্ছে এডিপির সাথে অজৈব ফসফেটের সংযুক্তির মাধ্যমে এটিপি তৈরির প্রক্রিয়া। এটাকে বলা হয় ফসফোরাইলেশন। অর্থাৎ যে প্রক্রিয়ায় এডিপির সাথে অজৈব ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হয় তাকে বলা হয় ফসফোরাইলেশন। আর যদি এটা আলোর উপস্থিতিতে সংঘটিত হয় তখন সেটাকে বলবো ফটোফসফোরাইলেশন। এবং এই ফটোফসফোরাইলেশন সম্পন্ন হয় আলোক পর্যায়ে। কিভাবে সম্পন্ন হয়? ওই যে ক্লোরোফিল আলোর যে কণা আছে, ফোটন কণা, তাকে কি করে? শোষণ করতেছে, সে শক্তি সঞ্চয় করতেছে এবং এই শক্তিকে কাজে লাগিয়ে সে এডিপির সাথে কি করতেছে? অজৈব ফসফেটকে সংযুক্ত করে এটিপি তৈরি করতেছে এবং এটাকে বলতেছি ফটোফসফোরাইলেশন। ওকে, তারপরে এই পর্যায়ে পানির সালোক বিভাজন ঘটে, অর্থাৎ পানি ভেঙে যায়, পানি ভেঙে যায়, পানি ভেঙে কি তৈরি করে? হাইড্রোজেন তৈরি করে, অক্সিজেন তৈরি করে এবং ইলেকট্রন তৈরি করে। অর্থাৎ পানি বিয়োজিত হয়ে পানি ভেঙে গিয়ে কোন পর্যায়ে পানি ভেঙে? আলোক পর্যায়ে পানি ভেঙে। এই পর্যায়ে পানি ভেঙে গিয়ে কি হয়? অক্সিজেন, হাইড্রোজেন এবং ইলেকট্রন তৈরি করে। এই বিশেষ প্রক্রিয়াটাকে বলা হয় ফটোলাইসিস। এই বিশেষ প্রক্রিয়াটা কি বলা হয়? ফটোলাইসিস। তার মানে ফটোলাইসিস বা পানির সালোক বিভাজন ঘটে কোন পর্যায়ে? আলোক পর্যায়ে। আর এই যে আলোক পর্যায়ে তিনটি জিনিস উৎপন্ন হচ্ছে, এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাস, এদেরকে একত্রে কি বলে? আত্তীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার। আত্তীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার। তাহলে এই যে ওভারঅল যে ডেসক্রিপশন দিলাম, এই ডেসক্রিপশনটা হচ্ছে আলোক পর্যায়ের। তাহলে I again repeated for all of my students, just try to listen to me.
সেটা হচ্ছে কি, আলো প্রয়োজন আছে, আলোক পর্যায়ের জন্য আলোর দরকার আছে, আলোর অপরিহার্য। সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাস উৎপন্ন হয়, এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাস উৎপন্ন হয়। আর ক্লোরোফিল এই পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সে আলোর ফোটন কণাকে শোষণ করে শক্তি সঞ্চয় করে এবং এডিপি কে অজৈব ফসফেটের সাথে যুক্ত করে এটিপি তৈরি করে। এই বিশেষ প্রক্রিয়ার নাম হচ্ছে ফটোফসফোরাইলেশন। আর এই প্রক্রিয়ায় পানির সালোক বিভাজন ঘটে, পানি ভেঙে গিয়ে অক্সিজেন, হাইড্রোজেন এবং ইলেকট্রন উৎপন্ন করে, যাকে বলা হয় ফটোলাইসিস। আর সালো এই সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে উৎপন্ন এটিপি এবং এনএডিপিএইচ প্লাস এইচ প্লাসকে আত্মীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার বলা হয়। এই কথাগুলো তোমাকে লিখতে হবে। আর অবশ্যই একটা রিয়াকশন তুমি যখন এটাকে বর্ণনা করবা যে তখন এখানে এই রিয়াকশনটা দিয়ে দিবে এডিপি প্লাস পিআই মানে অজৈব ফসফেট, ইনঅর্গানিক ফসফেট, কার উপস্থিতিতে? আলোর উপস্থিতিতে এটিপি তৈরি করে। এই রিয়াকশনটা তোমাকে লিখতে হবে। আলোক পর্যায়ে বুঝেছো কিনা কমেন্ট সেকশনে জানাবা যে কি এটা কতটা সহজ ছিল। খুবই সহজ। আলো অপরিহার্য, সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হবে, এটিপি, এনএডিপিএইচ এবং এস প্লাস উৎপন্ন হবে, ক্লোরোফিল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আলোর ফোটন কণাকে সে শোষণ করে শক্তি সঞ্চয় করে এখানে সে এটিপি তৈরি করবে, যেখানে যাকে আমরা বলতেছি ফটোফসফোরাইলেশন। সর্বশেষ কি হবে? পানি ভেঙে যাবে, পানি বিয়োজিত হয়ে যায়, এখানে অক্সিজেন, হাইড্রোজেন, ইলেকট্রন তৈরি করে। আর এই যে সার্বিকভাবে এখানে যে এটিপি, এনএডিপিএইচ এবং এস প্লাস তৈরি হলো, এদেরকে বলা হয় কি আত্মীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার। তো যাই হোক, এখন চলে আসো অন্ধকার পর্যায়ে। অন্ধকার মানে কি আলো আছে না, আলোর প্রয়োজন পড়ে না, এই পর্যায়ের জন্য আলোর প্রয়োজন পড়ে না, তবে আলোর উপস্থিতিতে এই প্রক্রিয়া চলতে পারে। এখানে কি হয়, এই পর্যায়ে বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড আছে সেটা পত্ররন্ধ্রের মাধ্যমে, পত্ররন্ধ্র বা স্টোমাটার মাধ্যমে সে পাতায় পৌঁছায়। তখন আলোক পর্যায়ে উৎপন্ন হয়েছিল কি এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাস। তখন এটিপি এবং এনএডিপিএইচ এইচ প্লাসকে কাজে লাগিয়ে এই কার্বন ডাইঅক্সাইড সরাসরি কি হয়ে যায়, বিয়োজিত হয়ে যায়, সরাসরি বিয়োজিত হয়ে যায়। অর্থাৎ অন্ধকার পর্যায়ে মূল কাজটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হবে। কার্বন ডাইঅক্সাইড কি হবে, বিজারিত হয়ে যাবে। কিভাবে বিজারিত হবে? আলোক পর্যায়ে উৎপন্ন এটিপি, এনএডিপিএইচ এবং এস প্লাসকে কাজে লাগিয়ে কার্বন ডাইঅক্সাইড সরাসরি বিজারিত হয়ে যাবে। কার্বন ডাইঅক্সাইড সরাসরি কি হয়ে যাবে, বিজারিত হয়ে যাবে। এবং আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড যদি বিজারিত হয়ে যায় তখন কি উৎপন্ন হয়, তখন যে প্রধান খাদ্য গ্লুকোজ, শর্করা বা কার্বোহাইড্রেট, সেটা তৈরি হয়ে যায় এবং তখন সে কি করে? উদ্ভিদ খাদ্য গ্রহণ করে এবং উদ্বৃত্ত অংশ যেগুলো আছে বাকি অংশ সে তার ফল, মূল, গাছ অন্যান্য অংশে কি করে সে জমা রাখে। তো যাই হোক, তার মানে অন্ধকার পর্যায়ে মূলত এই সালোক সংশ্লেষণ বিক্রিয়ার যে মূল উদ্দেশ্য সেটা কি হবে? সংগঠিত হয়। সেখানে কি হয়? কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়। কিভাবে বিজারিত হয়? আলোক পর্যায়ে উৎপন্ন এটিপি, এনএডিপিএইচ এবং এইচ প্লাসকে কাজে লাগিয়ে কার্বন ডাইঅক্সাইড কি হয়? বিজারিত হয়ে শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ তৈরি করে। এবং এই যে কার্বন ডাইঅক্সাইড যে বিজারিত হয় ভিন্ন ভিন্ন উদ্ভিদে, বিজ্ঞানীরা এই গতিপথটা বা কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথ তারা ভিন্ন ভিন্নভাবে এটা পর্যবেক্ষণ করেছেন। এই কারণে তারা কার্বন ডাইঅক্সাইড বিজারণের বিভিন্ন গতিপথ আবিষ্কার করেছেন এবং এই গতিপথকে তিনটা ভাগে ভাগ করা যায়। তোমাদের বইতে আছে সি থ্রি চক্র, সি ফোর চক্র, আর এটা আছে সি এ এম। তো তোমাদের এটা উচ্চ শ্রেণীতে আলোচনা করা হয়েছে সি এ এম। তো আমি আজকে যেটা আলোচনা করব যে কার্বন ডাইঅক্সাইড বিজারণের দুটি গতিপথ, একটা হচ্ছে সি থ্রি গতিপথ বা চক্র, আর একটা হচ্ছে সি ফোর গতিপথ বা চক্র। যেহেতু এই দুইটা গতিপথ বা চক্র হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বিজারণের গতিপথ এবং এটি ভিন্ন ভিন্ন গতিপথ, তো কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ, কার্বন ডাইঅক্সাইড বিজারণের কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। তাহলে কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ কয় কার্বন বিশিষ্ট? তিন কার্বন বিশিষ্ট। সেই অ্যাসিডটার নাম কি? তিন কার্বন বিশিষ্ট, সেটা হচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড। এই গতিপথকে আমরা বলবো সি থ্রি গতিপথ বা সি থ্রি চক্র। তাহলে কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট, কয় কার্বন বিশিষ্ট? তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। এই গতিপথ বা চক্রকে বলবো আমরা সি থ্রি গতিপথ বা সি থ্রি চক্র। আর কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড ও এ এ, তোমরা সংক্ষিপ্ত রূপ লেখার দরকার নাই, জাস্ট আমি তোমাদেরকে বোঝার জন্য যে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এই গতিপথকে আমরা বলতেছি সি ফোর গতিপথ বা সি ফোর চক্র। কথা ক্লিয়ার? আর যেই সকল উদ্ভিদে যেই সকল উদ্ভিদে এই সি থ্রি চক্র বা সি থ্রি গতিপথ সম্পন্ন হয় তাদেরকে বলা হয় সি থ্রি উদ্ভিদ। আর যে সকল উদ্ভিদে এই সি ফোর চক্র বা সি ফোর গতিপথ সম্পন্ন হয় তারা হচ্ছে সি ফোর উদ্ভিদ। তো এই যে সি থ্রি সি ফোর উদ্ভিদ, এই সংজ্ঞা কিন্তু পরীক্ষায় এসেছে যে সি থ্রি উদ্ভিদ বলতে কি বুঝো, সি ফোর উদ্ভিদ বলতে কি বুঝো, সি থ্রি গতিপথ বলতে কি বুঝো। এখানে আমি আজকে যে কথাগুলো আলোচনা করব তোমরা এইগুলোই পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসবে। খুব সহজভাবে কিন্তু আমি বলে দিচ্ছি, এবং একটা সংজ্ঞা দিয়ে কিন্তু দুইটাই বিট করা যায় যে কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেটা হচ্ছে সি থ্রি। আর বিজারণের গতিপথের কার্বন বিজারণ গতিপথের যে কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, সেটা হচ্ছে সি ফোর গতিপথ। আর যে সকল উদ্ভিদে সি থ্রি চক্র সম্পন্ন হবে তারা হচ্ছে সি থ্রি উদ্ভিদ, যে সকল উদ্ভিদে সি ফোর চক্র সম্পন্ন হবে তারা হচ্ছে সি ফোর উদ্ভিদ। এখন এই উদ্ভিদগুলোর উদাহরণ কিন্তু আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ধান, গম, বার্লি, আম, জাম, কাঁঠাল। ধান, গম, বার্লি, আম, জাম, কাঁঠাল, এই সকল উদ্ভিদ হচ্ছে সি থ্রি উদ্ভিদের উদাহরণ। পক্ষান্তরে এই যে ভুট্টা, আখ, মুথা গাছ, নটে গাছ, অ্যামারান্থাস, যেটাকে বলা হয় অ্যামারান্থাস, নটে গাছ, অ্যামারান্থাস, এই সকল উদ্ভিদগুলো হচ্ছে সি ফোর উদ্ভিদ। সি ফোর উদ্ভিদ অর্থাৎ ঘাস জাতীয় যে উদ্ভিদগুলো আছে তারা হচ্ছে সি ফোর উদ্ভিদের অন্তর্গত। তো এখন চলে আসি এই যে সি থ্রি গতিপথ, এইটার আবিষ্কারক কে? এইটার আবিষ্কারক হচ্ছে তিনজন বিজ্ঞানী, ক্যালভিন, বেনসন এবং ব্যাসাম। বিজ্ঞানী ক্যালভিন, বেনসন এবং ব্যাসাম এই সি থ্রি গতিপথ বা এই চক্রের আবিষ্কারক। এ কারণে তাদের এই চক্রকে সিবিবি চক্র বলা হয়। সিবিবি পরীক্ষা আসতে পারে, সিবিবি এর পূর্ণরূপ কি? Calvin, Benson, Basham. Calvin, Benson, Basham, অর্থাৎ তারা কি আবিষ্কার করেন? সি থ্রি গতিপথ আবিষ্কার করেন। এই কারণে এটাকে সিবিবি চক্র বলা হয়। তবে এখানে এই চক্র আবিষ্কারের পেছনে ক্যালভিন, বিজ্ঞানী ক্যালভিনের অবদান অনেক বেশি এবং তার নাম অনুসারে এটাকে ক্যালভিন গতিপথ বা ক্যালভিন চক্র বলা হয়। এবং এই চক্র আবিষ্কারের কারণে তিনি উনিশশো একষট্টি সালে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো একষট্টি সালে নোবেল পুরস্কার লাভ করেন। এবার চলে আসো সি ফোর চক্র। এই চক্রের আবিষ্কারককে হ্যাচ এবং Slack. Hatch Slack, Hatch Slack, এই আবিষ্কারকের নাম অনুসারে এই চক্রটাকে হ্যাচ স্ল্যাক চক্র বলা হয়, হ্যাচ স্ল্যাক চক্র বলা হয়, হ্যাচ স্ল্যাক চক্র বলা হয় আবিষ্কারের নাম অনুসারে। এখন চলে আসি এই যে সি থ্রি গতিপথ, সি ফোর গতিপথ, এই কোন গতিপথে সালোক সংশ্লেষণের হার বেশি? সি ফোর গতিপথে সালোক সংশ্লেষণের হার বেশি নাকি সি থ্রি গতিপথে? উত্তর হচ্ছে সি ফোর গতিপথ বা চক্রে সালোক সংশ্লেষণের হার বেশি, কারণ এই চক্রে একই সাথে হ্যাচ ও স্ল্যাক চক্র এবং সি থ্রি চক্র পরিচালিত হয়, অর্থাৎ সি ফোর উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি, সি ফোর উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি। কেন? কারণ এই সকল উদ্ভিদে একই সাথে সি থ্রি চক্র এবং একই সাথে হ্যাচ ও স্ল্যাক চক্র পরিচালিত হয়। তাহলে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসবে? পরীক্ষায় আসবে এই যে আখ, আখে সালোক সংশ্লেষণের হার বেশি কেন, মুথা ঘাসে সালোক সংশ্লেষণের হার বেশি কেন, অ্যামারান্থাসে সালোক সংশ্লেষণের হার বেশি কেন, ভুট্টাতে সালোক সংশ্লেষণের হার বেশি কেন? কারণ এই উদ্ভিদ হচ্ছে সি ফোর উদ্ভিদ, যেখানে একই সাথে সি থ্রি চক্র ও হ্যাচ ও স্ল্যাক চক্র কি হয়, পরিচালিত হয়। ভিডিওটা আমি বেশি লম্বা করতেছি না, কারণ এখানে ইম্পর্টেন্ট কথাগুলো বলেছি। আমি যখন একবারে ধারাবাহিকভাবে শুরু থেকে পড়াবো তখন অল্প অল্প করে ধারাবাহিকভাবে ভিডিও পোস্ট করব, যেহেতু তোমাদের পরীক্ষা সন্নিকটে, এই জন্য আমি একবারে দ্রুত পড়িয়ে গেলাম। তো ভালো থেকো সবাই, ভালো একটা প্রিপারেশন রাখো। আশা করি ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন আসবে, আমার নেক্সট ভিডিও আসবে, সে পর্যন্ত অপেক্ষা করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তুমি শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, এবং তুমি আর কোন কোন টপিক্সের উপর ভিডিও চাও সেগুলো আমাকে জানাও, আমি জানলে ইনশাল্লাহ তোমরা বেশি উপকৃত হবে। Okay, thank you.